মির্জাপুর ইউনিয়ন পরিষদ পার হলাম। লা ইলাহা। যেনারা লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই সকলকে মাহে রমজানের শুভেচ্ছা। এবং যিনারা যুক্ত হয়েছেন, আমার চ্যানেলটি এখনও যিনারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে একটু সাথে থাকবেন। আর কে কোন জায়গা থেকে আমার ভিডিওতে আপনারা যুক্ত হয়েছেন অবশ্যই একটু জানাবেন। এই যে ইছাখাদা দরবার শরীফ, ইছাখাদা দরগা, অনেকে ইছাখাদা দরগা চেনেন। ইছাখাদা দরগা পার হয়ে চলে যাচ্ছি আমরা সেই মাগুরার পথে। মাগুরা মানে যেখানে সারা বাংলাদেশ নয়, বিশ্বের বিভিন্ন জায়গায় আলোড়ন সৃষ্টি হয়েছে যে একটা ঘটনাকে কেন্দ্র করে, মাগুরার সেই আছিয়ার যে ঘটনা, তো আমরা কিন্তু সেই মাগুরার পথেই, আছিয়ার সেই মাগুরার পথে আমরা রওনা হয়েছি। তো আপনারা সকলের সাথে আছেন। যদি আপনারা একটু কমেন্ট করেন যে কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত আছেন, তাহলে খুব ভালো লাগতো। আমি এখন বর্তমান একদম মাগুরা শহরের কাছাকাছি আছি, মাগুরা হাইওয়ে এলাকায়। তো মাগুরা শহরের একদম নিকটবর্তী হয়ে গেছি, দেখতে পাচ্ছেন অল্প একটু দূরে মাগুরা শহর। তো আপনারা কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই একটু জানাবেন ইনশাল্লাহ। এবং মাগুরার যে আলোচিত ঘটনা, ছোট্ট বোন আসিয়া মারা গেল, এই আসিয়ার জন্য সকলেই কিন্তু দোয়া করবেন আপনারা। আল্লাহ পাক যেন তিনার কবরটা জান্নাতুল ফেরদাউসের বাগান বানিয়ে দেন। এবং আসিয়ার সাথে আমরা সকলেই তীব্র নিন্দা জানাই যে আসিয়ার সাথে এই খারাপ ব্যবহার হয়েছে, সে আসিয়ার সাথে খারাপ ব্যবহার হয়েছে, যিনারা তার সাথে এই অমানবিক অত্যাচার করেছে, তাকে ধর্ষণের সাথে জড়িত আছে, সকলকে যেন উপযুক্ত শাস্তি হয়, আমরা যাতে দেখে যেতে পারি। আমি এখন মাগুরা ছোট ব্রিজ, মাগুরা ছোট ব্রিজ নামক যে স্থান আছে সেই স্থানটাও কিন্তু পার হলাম। দেখতে পাচ্ছেন আমরা মাগুরা যে শহরের থেকে কিন্তু বেশি দূরে নয়, একদম আমরা মাগুরা শহরের নিকটবর্তী আছি। তো যে কথা বলছিলাম, আসিয়া আমাদের মাঝে কিন্তু নেই, কিন্তু আজ আমরা সারা বাংলাদেশ আসিয়ার কাছে ক্ষমা প্রার্থী, কারণ ছোট্ট বোন আসিয়া এই দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে গেল। তো আমি এখন এমন একটা জায়গায় আছি, একদম আসিয়ার বাড়ির একদম নিকটবর্তী একটা জায়গায় আমি এখন আছি। তো চেষ্টা করব আসিয়ার বাড়ি থেকে ঘুরে আসার জন্য।
এখন মাগুরা শহরে যাব, শহরে একটু কাজ সেরে সর্বোচ্চ চেষ্টা করব যে আছিয়ার বাড়ি থেকে একটু ঘুরে আসার জন্য। এবং আপনারা সকলে আছিয়ার পরিবারের জন্য দোয়া করবেন। এবং যারা আসিয়ার সাথে খারাপ ব্যবহার করেছে তাদের যাতে, এই দোয়াটাও আমরা সকলে আল্লাহর কাছে করবো যে আল্লাহ তাদের যাতে উপযুক্ত শাস্তি হয়। যেনারা লাইভে যুক্ত আছেন অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন যে ভাই কোন জায়গা থেকে লাইভে যুক্ত হয়েছেন, এবং আমার চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করে সকলে পাশে থাকবেন আশা করি। তুমি জীবন, তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি মোদের পাড়ের তরি, তুমি মোদের পাড়ের তরি, তুমি নিদানে তরণীওয়ালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমরা এখন একদম মাগুরা শহরের নিকটবর্তী যে তেল পাম্প, যমুনা তেল পাম্পে আমরা প্রবেশ করলাম। এখান থেকে আমাদের গাড়িতে একটু তেল নেব। হ্যাঁ, আমার সাথে আছে কিন্তু আমার বড় ভাই হাফেজ মোহাম্মদ ইলিয়াস হুসাইন।